আপনারা দেখছেন আমরা রেজা ট্রেডিং এর পক্ষ থেকে এক সেট জাগুয়ার পাওয়ার ব্যাটারি হস্তান্তর করছি। এই জাগুয়ার পাওয়ার ব্যাটারিটি এখানে দেখা যাচ্ছে, আপনারা দেখলে বুঝবেন। এই ব্যাটারিটি আমি এই যে আমার ভাই সাইফুল, ওর কাছে অলরেডি জাগুয়ার পাওয়ার ব্যাটারি বিক্রি করেছি। ওর গাড়িতে চলছে। ওর গাড়িতে এই জাগুয়ার পাওয়ার ব্যাটারি গুণাবলী এবং এর মান দেখেই তারই একজন রিলেটিভ আমার কাছ থেকে ব্যাটারি রেজা ট্রেডিং থেকে ব্যাটারি ক্রয় করলেন। আমি এই যে এই ব্যাটারি সম্পর্কে আমি সাইফুল ইসলামের কাছে একটু জানতে চাই। ভাই, আপনি এই ব্যাটারি তো আমাদের কাছে নিয়েছিলেন, কতদিন আপনি এই ব্যাটারি আপনার গাড়িতে ব্যবহার করছেন?
এই 27 মাসটা চলে, 26, 26-27 মাস চলছে।
এখন আপনার ব্যাটারি কন্ডিশন কেমন আছে?
ভালোই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আপনারা দেখছেন যে 27 মাস তার এই ব্যাটারি তার গাড়িতে চলছে, তারপরও তার ব্যাটারি কন্ডিশন অনেক ভালো রয়েছে। আর সেই সাথে আপনাদেরকে বলতে চাই, যদি আপনারা অরিজিনাল চায়না ব্যাটারি, চায়না গাড়ি যদি নিতে চান তাহলে রেজা ট্রেডিংয়ের সাথে যোগাযোগ করবেন। রেজা ট্রেডিংয়ে আসার ঠিকানা সোনাডাঙ্গা, খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমেই কাঁচা বাজার ট্যাক্সি স্ট্যান্ড ঠিক এর বিপরীতে মেসার্স রেজা ট্রেডিং। এখানে আসলেই আপনারা এই জাগুয়ার পাওয়ার ব্যাটারিটি পাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।